ছাদ ঢালাই করে সিঁড়ির ডবল বা ডেরা মাপ নিচ্ছে, সেই বিল্ডিংয়ের মধ্যে কি সিঁড়িটা ছিল না? সম্পূর্ণ ছাদটার তো মাপ নিল, আবার কেন সিঁড়ির মাপ নিচ্ছে? মালিক পক্ষ কোথায় হিসাব করে, কিভাবে হিসাব করে ঠকতেছে? ঢালাইয়ের পরে বেশি টাকা নিয়ে গেল, সঠিক টিপস জানেন না তাই ঠকেছেন। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা, যাদের স্বপ্ন বাড়ি বানানোর, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা এই ভিডিওতে যারা নতুন, সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওর টিপস হচ্ছে বিষয়, সেটা হচ্ছে যে ডবল কেন নিচ্ছে বা ডেরা কেন নিচ্ছে। ছাদ ঢালাইয়ের শেষে যখন সম্পূর্ণ বিল্ডিংটা স্কোয়ার ফিট করতেছে, তখন আবার কেন সিঁড়ির মাপটা ডবলভাবে গুনতেছে? আপনার কি এতে টাকা বেশি চলে যাচ্ছে না মিস্ত্রির কাছে, বা মিস্ত্রিরা কি মালিকের কাছে কম টাকা নিচ্ছে? যদি আপনি মিস্ত্রিও হয়ে থাকেন তাহলে আপনারও জন্য এই ভিডিওটা। এখন ধরুন আপনার বিল্ডিংটা পাশে চল্লিশ ফিট, এক পাশে তিরিশ ফিট, একে আমরা গুণ করি তাহলে আসতেছে বারোশো স্কোয়ার ফিট। তো এর মধ্যে তো সিঁড়িটা আছে, তবে কেন আবার নতুন করে সিঁড়ির মাপ নেবেন? এতে প্রতিটা মালিকের বাড়ি বানানোর পরে বা ঢালাইয়ের পরে এটা তাদের প্রশ্ন থাকে, কেন নেবেন? অবশ্যই দিতে হবে, কারণ একটি সিঁড়ির দৈর্ঘ্য যদি আপনার ধরুন ষোলো ফিট বাই সাত ফিট বা ষোলো ফিট চার বা সাত ফিট তিন, এরকম একটা সিঁড়ি স্ট্যান্ডার্ড মাপ হয়ে থাকে। ধরুন আপনার সিঁড়িটা ষোলো ফিট বাই সাত ফিট, এটা যদি আমরা গুণ করি তাহলে আসতেছে একশো বারো স্কোয়ার ফিট। এই একশো বারো স্কোয়ার ফিট আর আপনার সম্পূর্ণ বিল্ডিংটা বারোশো স্কোয়ার ফিট। ঢালাইয়ের শেষে তারা আবার এই বারোশো স্কোয়ার ফিটের সাথে এই সিঁড়ির ভিতর ভিতরে যে মাপটা তার সেটা আবার যোগ করতেছে। মালিকের এটা প্রশ্ন প্রায় থেকে যায়, তারা এটা বুঝতে চাচ্ছে না। এটা কাজ করার ক্ষেত্রে দেখা যায়, আমরা তো গ্রামে কাজ করি, এটা দেখা যায় যারা দুই একতলা বাড়ি নির্মাণ করেন। তো যারা ভিডিওটা দেখছেন বা বাড়ি বানাবেন, তো ভিডিওটা অনেকটা আপনার হেল্পফুল হবে বা অনেকটা আপনি বুঝতে পারবেন, আপনার সাহায্যে আসবে এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসলে ভাই, একটা বিল্ডিংয়ের সিঁড়িঘর এটা হচ্ছে উপরতলায় যাওয়া বা ছাদে যাওয়ার একটা মনে করেন আপনার রাস্তা। এই সিঁড়িঘর অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে, যেমন লিফট, তেমনি একটি সিঁড়িঘর অনেক গুরুত্বপূর্ণ একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে। তাই একটা সিঁড়িঘর বা একটা সিঁড়ি অনেক লোড থাকে, একটা সিঁড়ির কিন্তু অনেক লোড নিয়ে তৈরি করে একটা বিল্ডিংয়ের, অনেকটা লোড বহন করে একটা সিঁড়ি। তো এই যে সিঁড়িটা, এই সিঁড়ির তৈরি করতে শাটারিং আছে, রড বাইন্ডিং আছে, একটা ধাপ কিন্তু এই দিন আপনার ঢালাই হবে ছাদের, সেদিন সেই একটা স্টেপ ঢালাই করে থাকে, তো ওয়ান ফ্লাইটটা ঢালাই করে থাকে, আর পূর্বে আরেকটা ফ্লাইট ঢালাই হয়ে যায় ল্যান্ডিং পর্যন্ত। তো আরেকটা ফ্লাইট কিন্তু ঢালাই করে কিসের সাথে? ছাদের সাথে ঢালাই করে। তাই সিঁড়ির শাটারিং, রড বাইন্ডিং, এতে অনেক সময় দিতে হয়, তাই তারা ডবল মাপ নেয়। এটা হচ্ছে ডবল মাপের। বিল্ডিং বারোশো স্কোয়ার ফিট, তার সাথে একশো বারো স্কোয়ার ফিট সেটা সিঁড়ির ভিতর ভিতর মাপ, তার সাথে যোগ করে যেটা আপনার কত স্কোয়ার ফিটে কাজ করছে উনি, যদি একশো বিশ টাকা, একশো পনেরো টাকা, হ্যাঁ, যত কাজ করছে সেটার সাথে গুণ দিয়ে আপনার কাছে সেই টাকাটা নিবে, সেটা হচ্ছে ডবল মাপের। এর মূল কথা হচ্ছে মিস্ত্রিরা ডবল মাপ নিচ্ছে এখন, একবার সম্পূর্ণ বিল্ডিংটা মাপ নিচ্ছে এবং পরে সিঁড়ির মাপটা তার সাথে যোগ করছে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, গ্রামে বেশিরভাগ দেখা যায় যে মিস্ত্রিরা ডেরা মাপ নেয়। এই ডেরা মাপটা আবার কি? ওই যে বিল্ডিংয়ের আপনার বারোশো স্কোয়ার ফিট এবং আপনার সিঁড়িটা একশো বারো স্কোয়ার ফিট, সিঁড়ির ভিতর ভিতর মাপ। এখন কথা হলো বারোশো স্কোয়ার ফিটের যে আপনার বিল্ডিংটা, এই বিল্ডিংটা চতুর্দিকে মাপ নেওয়ার পরে যে আপনার বারোশো স্কোয়ার ফিট আসলো এবং সিঁড়ির যে একশো বিশ স্কোয়ার ফিট, যদি সে ডেরা মাপ নিতে চায় তাহলে এই একশো বারো স্কোয়ার ফিটকে অর্ধেক করবে। তো অর্ধেক করলে আসতেছে ছাপ্পান্ন স্কোয়ার ফিট। এখন এই বারোশো স্কোয়ার ফিটের সাথে এই ছাপ্পান্ন যোগ করবে, তাহলে বারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটে আপনার কাছে টাকা নেবে। এখন আপনার সাথে কত টাকা ঠিক হয়েছে? একশো বিশ, একশো পনেরো, একশো তিরিশ আপনার ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে এই টাকাটা একশো বারোশো ছাপ্পান্ন টাকা। এই বারোশো ছাপ্পান্ন সাথে তার যে যত টাকা আপনার সাথে চুক্তি হয়েছে সেই টাকাটা গুণ দিয়ে নেবে। এবার বলবো মালিক পক্ষ কোথায় ঠকতেছে, মালিক পক্ষ কোথায় ঠকতেছে, এটা আমার সর্বশেষ টপিক, ভিডিওটা দেখতে থাকুন। এখন মালিক পক্ষ হোক বা মিস্ত্রি হোক, তারা হিসাব করে মোবাইলে, ক্যালকুলেটরে। এখন এই মোবাইল আর ক্যালকুলেটরে যে হিসাব করে, তারা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে বা নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করে, তাহলে সেখানে কিন্তু ফিট, ফিটের যে চিহ্নটা এটা না দিলে তাহলে তার যে সঠিক মাপটা আসবে না। তখন তারা কি করে, মোবাইলে কি করে, ওই যে যদি হয় বারো ফিট তিন ইঞ্চি, তাহলে তারা তখন কি করে চল্লিশ পয়েন্ট থ্রি দেয়। এখন প্রস্থটা যদি হয় তিরিশ ফিট পাঁচ ইঞ্চি, মাল্টিপ্লাই করে সেখানে তিরিশ পয়েন্ট ফাইভ দেয়। এখন এটাকে আবার গুণ করে, তারা কি ফিট চিহ্ন দিল না, তারা কি চিহ্ন দিল, পয়েন্ট চিহ্ন দিল। বুঝুন কথাটি আপনি মালিক হয়ে। তাই ভাই বলছি, আপনি মালিক হয়ে, আমরা জানি যে বারো ইঞ্চি এক ফিট, তাহলে সেই যে ইঞ্চিটা সেটাকে ফিটে নিয়ে আসেন না, বারো দিয়ে ভাগ করেন না, তিন ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করেন, হ্যাঁ পাঁচ ইঞ্চি হয়েছে সেটাকে বারো দিয়ে ভাগ করেন, যে পয়েন্টটা আসবে সেটা দিয়ে আবার গুণ করেন, তাহলে আপনার দেখবেন যে কতটা কমে আসতেছে। এটা আপনিই করেন, দেখবেন যে কতটা কমে আসতেছে। এখানেই মালিক পক্ষ ঠকতেছে। তো এই যে সম্পূর্ণ ভিডিওটা আমি বললাম, ডেরা মাপ, ডবল মাপ এবং পয়েন্ট দিচ্ছে, তারা ফিট চিহ্ন দিচ্ছে না, সেটাকে কনভার্ট করে নিয়ে আসতেছে না, ইঞ্চি থেকে ইঞ্চিতে নিয়ে আসতেছে না ফিট থেকে। এই যে বিষয়টা, এই বিষয়টা না জানলে আপনার ঠকবেন, আপনার বেশি টাকা নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।